আজকে আপনাদেরকে জানাবো ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য কি কি প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হয়। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা রিজেক্ট হওয়ার একটা বড় কারণ হচ্ছে ডকুমেন্টের সমস্যা। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনার পাসপোর্টের সাথে কি কি ডকুমেন্টস জমা দিবেন এবং তার সাথে থাকছে ছোটোখাটো কিছু টিপস। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। তাহলে চলুন শুরু করি ব্রেক রুলসের আজকের ভিডিও। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য আপনাকে প্রথমে একটি আবেদনপত্র ফিল আপ করতে হবে, যেটি অনলাইনে করতে হয়। এর লিঙ্ক নিচে দেওয়া থাকলো এবং একই সাথে থাকলো ডিসক্রিপশন বক্সে। যথাযথভাবে আবেদনপত্রটি ফিল আপ করার পর আপনাকে এর পিডিএফ ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করতে হবে এবং তার সাথে সংযুক্ত করতে হবে টু বাই টু সাইজের ছবি। ছবির কথা জানিয়ে রাখছি, আপনার ছবিটি অবশ্যই টু বাই টু সাইজের হতে হবে। যারা একই ছবি ব্যবহার করে এর আগেও ভিসা পেয়েছেন তাদের জন্য বলে রাখছি, একই ছবি রিপিট করে অনেকেই ভিসা পেয়েছেন, তবে বাড়তি সতর্কতা হিসেবে যে ছবিতে আপনি আগেরবার ভিসা পেয়েছেন সেই ছবি আবার ব্যবহার করাটা উচিত না। আপনি যে ছবিটি আবেদনপত্রে অনলাইনে সাবমিট করেছিলেন সেই একই ছবি কিন্তু আপনাকে সংযুক্ত করতে হবে এবং এই ছবির ব্যাকগ্রাউন্ডে অবশ্যই সাদা রং থাকতে হবে। আপনার আবেদনপত্রের সাথে আপনি সংযুক্ত করবেন আপনার এনআইডি কার্ডের কপি। যদি আপনার এনআইডি কার্ডের কপি না থেকে থাকে তাহলে সংযুক্ত করতে হবে বার্থ সার্টিফিকেট। এরপর আপনাকে জমা দিতে হবে আপনার ইউটিলিটি বিলের কপি। এর অর্থ আপনি যেখানে থাকেন সেই স্থানের কোনো বিলের কপি। সাধারণত আমাদের দেশে আমরা ইলেকট্রিসিটি বিল বা গ্যাস বিলকে ইউটিলিটি বিলের কপি হিসেবে সাবমিট করি। যাদের বাসায় প্রিপেড মিটার রয়েছে তারা প্রিপেড মিটারের কার্ডের ছবি অথবা মিটারের নাম্বার সহ মিটারের ছবি, তার সাথে যোগ করতে পারেন এক কপি বিল সাবমিটের ছবি। যারা বিকাশে সাবমিট করেন তারা বিকাশের বিলের কপিটি এখানে সংযুক্ত করতে পারেন। এছাড়াও বিকল্প হিসেবে আপনি জমা দিতে পারেন গ্যাস বিলের কপি। যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন সাধারণত তারা সেটা জমা দিতে পারেন না।
ইলেকট্রিসিটি বিল বা গ্যাস বিল ছাড়াও আপনি জমা দিতে পারেন গ্রহণযোগ্য পানির বিলের কপি অথবা আপনার বাসা যদি ল্যান্ডফোন থাকে সেই ল্যান্ডফোনের বিলের কপি। মোট কথা, আপনি যে স্থানে বসবাস করেন সেই স্থানটির একটি গ্রহণযোগ্য প্রমাণ আপনাকে সংযুক্ত করতে হবে এই আবেদনপত্রের সাথে। আপনার সাথে থাকা সবগুলা পাসপোর্টের দ্বিতীয় এবং তৃতীয় পাতার ফটোকপি সংযুক্ত করতে হবে আপনার আবেদনপত্রের সাথে। কারো যদি পুরাতন পাসপোর্টটি হারিয়ে যায় তাহলে অবশ্যই আপনি সেই হারানো পাসপোর্টের জিডি আপনার অ্যাপ্লিকেশনের সাথে সংযুক্ত করবেন। তবে মনে রাখবেন, এক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। আপনি যদি এর আগে ইন্ডিয়া ভিজিট করে থাকেন তাহলে আপনার সেই পুরাতন ভিসাগুলোর ছবি এবং যদি সম্ভব হয় আপনার ইমিগ্রেশন সিলের ছবি আপনি সাথে সংযুক্ত করতে পারেন। প্রথমবার বা নতুন ভিসা আবেদনকারীদের জন্য এটির প্রয়োজন নেই। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্রুভালের জন্য পেশাগত প্রমাণপত্র বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি চাকরিজীবী হন তাহলে সংযুক্ত করতে পারেন আপনার অফিস থেকে পাওয়া আইডি কার্ডের কপি, যদি ভিজিটিং কার্ড দিতে পারেন ভিজিটিং কার্ড অথবা স্যালারি সার্টিফিকেট। তার সাথে যোগ করতে পারেন নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি। এর কোনোটাই না থাকলে আপনার অফিস থেকে যে কোনো ধরনের অ্যাকনোলেজমেন্ট স্লিপ আপনার অ্যাপ্লিকেশনের সাথে সংযুক্ত করতে হবে। যারা বিজনেসের সাথে জড়িত তাদেরকে জমা দিতে হবে ট্রেড লাইসেন্সের কপি, যেখানে আপনার নাম উল্লেখিত রয়েছে। তার সাথে যদি আপনি আপনার বিন সার্টিফিকেট অ্যাড করতে পারেন তাহলে আরও ভালো হবে। আর যারা স্টুডেন্ট তারা আপনার কলেজ অথবা ভার্সিটির চলমান শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি জমা দিতে পারেন। তার সাথে যদি আপনি আপনার বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো ধরনের ডকুমেন্ট জমা দিতে চান তবে তা গ্রহণযোগ্য, যেমন ছবিসহ রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড। আপনার অ্যাপ্লিকেশনের সাথে আরও জমা দিতে হবে আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা ক্রেডিট কার্ডে করা ডলার এন্ডোর্সমেন্টের প্রুফ। আপনার ব্যাংক স্টেটমেন্টটি ন্যূনতম ছয় মাস মেয়াদি হওয়া উচিত এবং সর্বশেষ ব্যালেন্স অনুযায়ী সেখানে জমা থাকা উচিত বিশ হাজার টাকার উপরে। ব্যাংক স্টেটমেন্ট না দিলেও আপনি যদি আপনার ক্রেডিট কার্ডের এগেনস্টে ডলার এন্ডোর্স করে থাকেন, সেই ডলার এন্ডোর্সমেন্টের ফটোকপি জমা দিয়েও ভিসা পাওয়া যায়।
সুতরাং আপনাকে ব্যাংক স্টেটমেন্ট অথবা আপনার ক্রেডিট কার্ডের ডলার এন্ডোর্সমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট সাবমিট করতে হবে। যারা স্টুডেন্ট, শিশু অথবা বয়স্ক, তারা আপনি যার উপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ আপনার পরিবারের যার আর্থিক অবস্থার উপর ডিপেন্ডেন্ট, তার ব্যাংক স্টেটমেন্ট জমা দিবেন। এই সবগুলো ডকুমেন্ট আপনি রঙিন অথবা সাদা কালো যে কোনো একভাবে প্রিন্ট করে জমা দিতে পারেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনার পাসপোর্টের স্বাক্ষর এবং আপনার ভিসা অ্যাপ্লিকেশনের স্বাক্ষর যাতে একই রকমের থাকে। ইন্ডিয়ান ভিসা রিজেক্ট হওয়ার একটা বড় বিষয় হচ্ছে ফেক ডকুমেন্ট সাবমিট করা। তাই যে কোনো ধরনের ফেক ডকুমেন্ট সাবমিট করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রয়োজনীয় এই ডকুমেন্টগুলো যদি আপনার কাছে রেডি থাকে অথবা আপনি যদি মনে করেন যে এগুলো আপনি দ্রুত রেডি করে ফেলতে পারবেন, তাহলে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের নাম্বারটি দিয়ে ভিসা ফি জমা দিতে পারবেন। ভিসা ফি জমা দেওয়ার পর সেই পেমেন্ট স্লিপটি আপনার মূল ভিসা অ্যাপ্লিকেশনের সাথে সংযুক্ত করবেন। এর বাইরেও কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করতে পারবেন। আশা করছি আমাদের এই ভিডিও আপনার ভিসা অ্যাপ্লিকেশনের ডকুমেন্টগুলো রেডি করতে সাহায্য করবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রেরণা যোগাবেন।